Hello friends, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমরাও ভালো আছি। আর সকালবেলা উঠে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর আমার উঠোনটা অনেকটা বড়, ঝাড় দিতে দিতে অনেকটাই সময় লেগে যায়। মানে সামনের দিকটাই তোমাদের সঙ্গে সবসময় শেয়ার করা হয় ঝাড় দেওয়া। আমার পেছন পাশটাতেও অনেকটা বড় জায়গা আছে, সেদিকেও ঝাড় দিতে হয়, কিন্তু সেটা শেয়ার করা হয় না। আচ্ছা দেখো, ঝাড় দেওয়ার পর দেখলাম যে আমার ছাদের গাছগুলো অনেকটা শুকিয়ে গেছে, মানে একটু শুকিয়ে যাচ্ছে, ওদেরকে জল দিতে হবে মনে পড়লো। তো জল দিতে হবে মনে পড়লো বলে উপরে চলে আসলাম। আর একেবারে দুপুরবেলা রান্না করব, সেই জন্য দেখো কাঠগুলো আমি নামিয়ে নিচ্ছি। মানে ছাদে যে কাঠগুলো রাখা ছিল, শুকাতে দেওয়া ছিল, সেগুলো আমি নামিয়ে নিচ্ছি। আর এই দেখো আমার এইখানে এটা কি, মানে এই ফুল গাছটার নাম তোমরা কী নামে ডাকো মানে বলো, সেটা বলবে। আমাদের এখানে তো এটা টাইম ফুল বলে। যাই হোক, দেখো টাইম ফুলটা ফুটে গেছে, আর অনেকটা বেলা হলেই ফোটে। যাই হোক, আমি একটু বেলা হলেই মানে ছাদে এসেছিলাম জল দিতে, তো সেই সময়টায় এটা ফুটে গেছিলো তখন। আর দেখ গাছগুলোতে আমি একটু জল দিয়ে দিলাম, গাছগুলো পরিষ্কার করে। আর ওই যে রান্না করবো বলে যে কাঠগুলো ছিল উপরে শুকাতে দেওয়া ছিল, সেইগুলো শুকিয়ে গেছে, তো নামিয়ে নিলাম। আর পরে দেখো নিচে চলে এসেছি, এসে পটেটায় একটু জল দিয়ে দিলাম। যেহেতু বাসি পটে, সেই মানে বাসি সিঁড়িটায় একটু জল না দিলে হয় না, সেই জন্য বাসি পটেটায় একটু জল দিয়ে দিলাম। আর ঘর ঘরটা মোছা হবে পরে বেলা হলে। আর এই দেখো এর মধ্যে চলে এসেছি আমি উনুনটা গোবর দিতে। যেহেতু গোবর দিয়ে পরে সঙ্গে সঙ্গে রান্না করা যাবে না, তো সেই জন্য আগেই সকাল সকাল রান্নাটা এই মানে গোবরটা দিয়ে নিলাম। তারপর গোবর দেওয়ার পর পরে আমি এখানে রান্না করবো, মানে তখন ততক্ষণে শুকিয়ে যাবে। মানে আমি গোবরটা দিয়ে রেখে অন্য কাজ করলে আর সবজি টবজি কাটলে তার মধ্যে শুকিয়ে যাবে, সেই হিসাবে আমি দিয়ে দিয়েছি, গোবরটা আগে দিয়ে দিয়েছি। আর তারপর দেখো সবজি কাটতে বসে গেছিলাম। আর গ্রামের গ্রাম অঞ্চলে কী হয় বলো তো, বাড়িতে যদি মানে রান্না করার মতন সবজি না থাকে, মানে কী রান্না করব সেটা যদি না বুঝতে পারো, মানে সবজি যদি বাড়িতে বেশি কিছু না থাকে, তো কী বলো তো, এই যে আমাদের চারপাশটাতে এত শাকসবজি হয়, সেগুলোও হলো তুলে তুলে খাওয়া হয়। মানে সেগুলোও তুলে নিয়ে রান্না করলে মানে তোমার আর চিন্তা করতে হয় না যে কী রান্না করব। আর এই দেখো আমার ফুল গাছগুলো দেখতেও পাচ্ছ, ফুল গাছগুলো ওই একটা গোলাপ গাছ, গোলাপ গাছেও উঠে পড়েছে। মানে আমার এই ফুল গাছের এইখানটাতে ভালো জায়গা, এইখানটায় মানে ফুল গাছের ওইখানটাতে ফুল গাছে, তারপর ওই নিচেটাতে ওখানে অনেক তেলাকচুর গাছ হয়েছে। তো ওই তেলাকচুর ডোগাগুলোকে তুলে নিয়ে রান্না করব, আলু দিয়ে করব, বেশ ভালোই লাগে। আমার মেয়ে খুব ভালোই খায় ওটা। তো ওই বলছিল রান্না করতে, আর রান্নারও তেমন কিছু ছিল না, তো ওই ওটাই তুলে নিয়েছিলাম। আর এই দেখো বললাম না ঘরের কোনো কাজই হয়নি, মানে উঠোনটা ঝাড় দিয়েই চলে গেছিলাম। দুপুরবেলা যেহেতু রান্না করতে হবে, মানে সেই সব রান্নার জোগাড় যন্ত্রী করতেই চলে গেছিলাম। আর এদিকে চলে আসলাম ঘরে, ওই ওই কাজগুলো শেষ করে চলে আসলাম। তো সবজিগুলো কেটে রেখে চলে আসলাম ঘরে। এসে দেখো বিছানাটা বাসি বিছানাটা আমি তুলে নিচ্ছি এখন। আর তারপর হচ্ছে ওই পাশের জানলা কিছু একটা খোলা ছিল আর একটা ছিল না, সেটাও আমি খুলে দিলাম। আর তারপর আমি ঘরটা ঝাড় দিয়ে নিলাম, ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে ঘরটা মুছে নিয়েছি। মোছাটা আর তোমাদেরকে দেখালাম না, অনেকটাই বড় হয়ে যাবে। আর রোজ রোজ একই জিনিস দেখতে তোমাদের ভালো লাগে না, ওই জন্যে কিছু কিছু একটু পাল্টিয়ে পাল্টিয়ে দেখাতে চাই, মানে ইচ্ছে করে মানে নিজেরও যে রোজ একই জিনিস না দেখে একটু অন্যরকম কিছু দেখাই। সেই জন্য কোনো দিন যদি একটা দেখাই তো আর একটা দেখাই না, এরকমভাবেই করি আর কি, মানে চেষ্টা করি, জানি না কতটা করতে পারি বা হয় ভালো। যাই হোক, তোমাদের ভালো লাগলে তো পাশে থাকবে। আবারও বলি, সবসময়ই তো বলি, আর আবারও বলছি, ভালো লাগলে পাশে থাকবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আর এদিকে দেখো আমি স্নান করে চলে আসলাম। তারপরে দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি, আর তারপর আমি একেবারে ফুলগুলোও তুলে নেব। তো আমার ভিডিওটা এই পর্যন্ত, এতক্ষণ যে দেখেছো, যারা দেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, ভালো লাগলে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। যাই হোক, এর মধ্যে দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি স্নান করে এসে। তো তারপর আমি চলে গেলাম ফুল তুলতে। আর ফুলগুলো তুলে নেওয়ার পর পুজোটা আমি দিইনি, মানে ফুলগুলো তুলে নেওয়ার পর আমি চলে গেছিলাম রান্না করতে। মেয়ে বলেছিল মা আমি পুজোটা আজকে দিয়ে নেবো, তো ও পুজোটা দিয়ে দেবে বলেছিলো বলে। আর কী বলতো, মানে পুজোটা না ও ও বাড়িতে থাকলে ও দেয় আমিও দিই, মানে ঠিক নেই কখন কে দেওয়া হয়। আর এদিকে আমি ফুলগুলো তুলে দিচ্ছিলাম, দেওয়ার পর আমি চলে যাব রান্না করতে। আর ও ও পুজোটা দিয়ে দিয়েছিল।
তারপর দেখো আমি রান্না করতে চলে এসেছি। আর এই যে দেখো, ওই যে যে বললাম যে তোমাদের তেলা কচু তুলেছিলাম তখন, মানে ওই তেলা কচুটা রান্না করেছিলাম আজকে, ওই তেলা কচু আর হচ্ছে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল করেছিলাম, ডিমের ঝোল। তো কেমন হয়েছে রান্নাগুলো দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আমরা খাওয়া দাওয়া করে একটুখানি একটুখানি শুয়েছিলাম, ঘুমাইনি, একটুখানি শুয়েছিলাম। তারপর চলে গেছিলাম সবাই মিলে ব্যাংকে। একটু ব্যাংকে কী করতে গেছিলাম এটাই জানতে চাইছো তো? কী করতে গেছিলাম? গেছিলাম লক্ষ্মী ভাণ্ডারে যে টাকা ঢুকেছে সে এ মাসে, সেটা তোলার জন্য গেছিলাম। আর গেছিলাম মেয়ের একটা ব্যাংকের বই করার জন্য, মানে ওই স্কুলের ব্যাংকের বইয়ের তোমার বই লাগবে স্কুলে, সেই জন্য তোমার বলছিল যে স্কুল থেকে বলেছিল আর কি যে ব্যাংকের বই করতে বাচ্চাদের ভর্তির সময়ই বলেছিল, কিন্তু তখন করা হয়নি যেহেতু, সেই জন্য এখন করা হচ্ছে। আর এই দেখো আমরা তিনজনে বেরিয়ে যাচ্ছি সাইকেলে। আর এই দেখো আমরা মেন রোডে চলে এসেছি, মেয়ে চালিয়ে যাচ্ছে একা আর আমরা দুজন যাচ্ছি, মানে আমার বর আমাকে নিয়ে যাচ্ছে আর মেয়ে একাই চালিয়ে যাচ্ছে। যাই হোক, তারপর আমাদের মেয়ের কাজটা আর হয়নি, বলছে যে ভোট না চলে গেলে আর হবে না, সেজন্য এখন হয়নি ওরটা। আর আমি টাকাটা তুলে নিয়েছি, ওই জন্য আনন্দ আনন্দ করতে করতে ফিরছি আর কি। যাই হোক, টাকাটা তুলেছি, ভালো লাগছে। আর আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে হলো পাশে থেকো। যাই হোক, আমার ভিডিওটা আর বড় করিনি, মানে এখানেই শেষ করছি। তাহলে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।